নমস্কার বন্ধুরা, চলে এসেছি জীবিকা ভরসার পরবর্তী ভিডিও নিয়ে। আমার নাম ইন্দ্রনাথ ব্যানার্জি আর আজকে আমার ভিডিও টপিক হলো poultry ফার্মে এই মুহূর্তে মানে গ্রীষ্মকাল বা বর্ষার সময়তে কোন লিভার টনিকটা ব্যবহার করলে পরে মুরগির সঠিক ওজন সঠিক সময় পাবেন এবং লুজ ড্রপ হওয়ার সম্ভাবনা থাকবে না, মানে পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকবে না এবং হজম শক্তি ঠিকঠাক থাকবে, লিভার ভালো থাকবে। তো সেক্ষেত্রে কোন লিভার টনিকটা আপনারা ব্যবহার করবেন সেই বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। কারণ বেশিরভাগ ফার্মার আমার কাছে জানতে চাইছেন এই সময়টাতে মুরগি ঠিকমতো খাওয়া দাওয়া করছে না এবং লুজ ড্রপ হচ্ছে প্রচুর পরিমাণে। তো এই বারবার রিকোয়েস্ট আসার জন্যে এই ভিডিওটি তৈরি করছি। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের টপিক শুরু করা যাক। মুরগির ফার্মিংয়ের ক্ষেত্রে সেটা ব্রয়লার হোক, kuroiler হোক, সোনালি হোক বা দেশি হোক, যে কোনো মুরগির ক্ষেত্রে মুরগির যদি লিভার আর কিডনি যদি ভালো থাকে তাহলে পরেই কিন্তু আপনারা সঠিক সময় সঠিক ওজন পাবেন। বা যদি আপনারা ডিমের জন্য মুরগি চাষ করছেন তো সেক্ষেত্রেও কিন্তু সঠিক ডিমটা আপনারা পাবেন। তো সেক্ষেত্রে আপনাদের সঠিক যে লিভার টনিক সেটা কিন্তু ব্যবহার করতে হবে। মার্কেটে অনেক লিভার টনিক আছে, কিছু ভালো আছে কিছু খারাপ আছে, কিন্তু তার মধ্যে কোন লিভার টনিকটা আপনারা ব্যবহার করলে পরে আপনাদের যে পয়সাটা সেটা নষ্ট হবে না এবং আপনাদের যে মুরগিটা সেটা সঠিক সময় বৃদ্ধি পাবে বা ডিমের জন্য উপযুক্ত তৈরি হবে। আর সেটি হলো হেপাটোকেয়ার লিভার টনিক। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন হেপাটোকেয়ার লিভার টনিক। এই যে লিভার টনিকটা, এটা আপনারা যে কোনো ওয়েদারে, শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো ওয়েদারে ব্যবহার করতে পারবেন। আর এটি কিন্তু সব রকম মানে ফাইলে পাওয়া যায়, যেরকম 500 ml, 1 litre এবং 5 লিটার। তো আপনারা যে ভিডিওতে যে ফাইলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1 লিটারের একটি ফাইল। আর এই যে আপনারা লিভার টনিকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যথেষ্ট ভালো লিভার টনিক এবং এটা কিন্তু মার্কেটে খুবই প্রচলিত একটি লিভার টনিক। বেশিরভাগ পুরনো ফার্মাররা কিন্তু এটা অবশ্যই নিশ্চয়ই ব্যবহার করেছেন বা নামটা অবশ্যই শুনেছেন। তো এই যে লিভার টনিকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা kuroiler মুরগির ক্ষেত্রে আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওটিতে। এই যে লিভার টনিকটা, এটা কিন্তু অবশ্যই আপনাদের সকালবেলার জলে দিয়ে দিতে হবে এবং পরপর 3 দিন থেকে 5 দিন কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আর এটা kuroiler মুরগির ক্ষেত্রে আপনারা কিভাবে কত মুরগির ক্ষেত্রে কতটা ব্যবহার করবেন সেটা এবার বিস্তারিত জানাবো। আপনাদের kuroiler মুরগির ক্ষেত্রে আপনাদের মুরগির বয়স যদি 18 দিন হয়ে থাকে, 18 দিন থেকে আপনারা 35 দিন বয়স পর্যন্ত এই যে লিভার টনিকটা 100 মুরগির ক্ষেত্রে 10 ml করে ব্যবহার করতে হবে এবং 35 দিনের পর থেকে মুরগি আপনার যতদিন ফার্মে থাকবে 100 মুরগির ক্ষেত্রে আপনাদের কিন্তু 20 ml থেকে 25 ml করে আপনাদের ব্যবহার করতে হবে। আর এটা যখনই আপনারা ব্যবহার করবেন তার আধ ঘন্টা আগে আপনাদের জলটাকে একটুখানি কমিয়ে রাখতে হবে যাতে মুরগিগুলো পিপাসিত থাকে, এবং এটা 1 ঘন্টার মতো জলে আপনাদের দিয়ে দিতে হবে যাতে জলটা আপনাদের 1 ঘন্টা মতো চলে। এই মেডিসিনটা ব্যবহার যাতে 1 ঘন্টার মধ্যে ওরা খেয়ে নেয় সেটা দেখতে হবে, কারণ বেশিক্ষণ পর্যন্ত জলের মধ্যে থাকলে পরে এর যে কার্যকরিতা ক্ষমতা সেটা কিন্তু অনেকটা কমে আসে। আর এটা কিন্তু অবশ্যই সকালবেলা জলে ব্যবহার করবেন। আর এটার মধ্যে আপনাদের প্রয়োজনীয় সমস্ত যে লিভার বা কিডনির যে প্রোটেকশান সেগুলো কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আপনাদের মুরগির যে পাতলা পায়খানার সমস্যা সেটাও কিন্তু রিকভারি হয়ে যাবে এবং মুরগির যে সঠিক সময় সঠিক ওজনটা কিন্তু এই লিভার টনিকটা থেকে আপনারা নিঃসন্দেহে পেয়ে যাবেন, কারণ এই লিভার টনিকটা আমি বহু বছর ধরে ব্যবহার করছি। আর এই লিভার টনিকটা ছাড়া যদি আপনারা অন্য কোনো লিভার টনিক জানতে চান তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা টক্সল লিভার টনিকটা, যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, এই টক্সল লিভার টনিকটাও কিন্তু যথেষ্ট ভালো একটি লিভার টনিক, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটিরও ব্যবহারের যে পরিমাণ বা যে সময় সেটা কিন্তু একই রকম আছে, ওই আগের নিয়মে কিন্তু এই একই লিভার টনিকটাও এটাই কিন্তু ব্যবহার করতে হবে। আর এইভাবে আপনারা যদি লিভার টনিকটা সঠিক সময়ে সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন তাহলে পরে কিন্তু মুরগির যে লিভার এবং কিডনির সমস্যাগুলো সেগুলো কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।